দুইটা 1200।
আর সাথে একটা সাবান দিচ্ছি 750, বাট সব মিলে আমাদের আজকে 1000 টাকা শুধুমাত্র প্রচারের জন্য।
এগুলো মোটামুটি দেখা যাচ্ছে 150 করে এক পিস, 3 পিস 400 টাকা। এটা কিরকম প্রাইস? 550। অনেক সুন্দর তো। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন 500 করে এগুলো জোড়া, অনেক সুন্দর। এদিক থেকে 500 করে, 400 করে জোড়া। এগুলো শুধু 50 টাকা করে, অনলি 50। অনেক সুন্দর, অনলি 50 করে। এগুলো হচ্ছে এক পিস 450, আর দুই পিস কুশনের মূল্য 250, মোট মূল্য 700 করে। Okay okay okay, nice, handmade. এটা 2050 করে, এটা হাতে তৈরি করছে, কাশ্মীরি প্রোডাক্ট, অনেক সুন্দর। সম্পূর্ণ 120 করে। এগুলো হচ্ছে 120, এগুলো হচ্ছে 120, অনেক সুন্দর। এটা হচ্ছে 120 করে। সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখতে পাচ্ছি। এই যে মাত্র 50 টাকা জোড়া, অনেক সুন্দর অফার চলতেছে,
টাকা মাত্র 30, মাত্র 30,
অনেক সুন্দর, নাইস, মাত্র 50 টাকা করে।
মাত্র 50, এগুলো 50,
ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। চা রাখার কেতলি 1400 টাকা অনলি। এটা 1800 টাকা, অনেক সুন্দর। এ প্রাইস কিতনা হ্যাঁ? আচ্ছা আচ্ছা, 1500 টাকা করে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আবারও চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। ভরপুর অফার চলতেছে। তো এই ভিডিওতে দেখাবো কোন কোন প্রোডাক্টের কেমন প্রাইস ও অফার মূল্য কেমন থাকছে, তার সব কিছুই। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক।
এটা হচ্ছে গ্লোবাল হ্যাভেন কসমেটিক্সে। এখানে কি কি প্রোডাক্টের ওপর তারা মেয়েদের ডিসকাউন্ট অফার দিয়ে থাকতেছে সম্পূর্ণ একটু দেখাই দেই। তো আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনারা কি কি প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দিচ্ছেন বা অফারে কি কি থাকতেছে একটু বলবেন কি?
আজকে আমাদের 5টা প্রোডাক্ট আছে, যে 5টা প্রোডাক্টের উপরে আমরা লিখিত গ্যারান্টি দেব।
আচ্ছা
একটা হচ্ছে গিয়ে আমাদের হার্বাল শ্যাম্পু, একটা কিনলে একটা ফ্রি, যেটা চুল পড়া বন্ধ করে, চুলের খুশকি দূর করে, চুল ফাটা বন্ধ করে।
আচ্ছা, এটা চুল পড়া বন্ধ করে?
জি, চুল পড়া বন্ধ করে, চুলের খুশকি দূর করে, চুলের ফাটা বন্ধ করে।
এটার কি কোনো সাইড ইফেক্ট আছে?
নো, কোনো সার্টিফিকেট নাই, হার্বালের কোনো সার্টিফিকেট থাকে না, একটা কিনলে একটা ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর একটা হচ্ছে গিয়ে কলপের বিপরীতে, কলপকে না বলুন শ্যাম্পু করলে চুল কালো।
জি, আচ্ছা
এটা 400 ml, এটা হচ্ছে কি 2 বছর ইউজ করা যাবে, ঠিক আছে? এটা করলে কোনো অ্যালার্জি প্রবলেম হয় না, হাত দিয়ে ইউজ করা যাবে, মাথায় কোনো স্ক্র্যাচ লাগবে না।
আচ্ছা, যাদের চুল সাদা হয়ে গেছে বিশেষ করে তাদের জন্য এই প্রোডাক্ট।
জি, তাদের জন্য, যারা কলপ করে তাদের জন্য।
আচ্ছা, আর অন্যান্য কি প্রোডাক্ট থাকতেছে আপু?
এটা হচ্ছে কি আমাদের কম্বো থেরাপি, আমাদের বসুন্ধরা সিঙ্গেল সেল করে এটা 600 করে, সাথে ব্যান্ড।
আচ্ছা আচ্ছা,
বাট আজকে আমরা একটার সাথে একটা night cream and day cream, সাথে একটা সাবান।
এটা নাইট ক্রিম, ডে ক্রিম কিরকম প্রাইস?
এটা 600, এটা 600, দুইটা 1200।
দুইটা 1200।
আর সাথে একটা সাবান দিচ্ছি 750, বাট সব মিলে আমাদের আজকে 1000 টাকা শুধুমাত্র প্রচারের জন্য।
আচ্ছা, সব মিলায় তিনটাতে শুধু 1000।
জি,
আর আলাদা আলাদা ভাবে কিনলে কত পড়তেছে?
আলাদা আলাদা সেল করি না, আলাদা আলাদা যদি বসুন্ধরা সিটি থেকে কিনতে চাই একটা 600 করে।
আচ্ছা আচ্ছা, একটাই 600 করে বসুন্ধরা সিটি থেকে। আচ্ছা, অনেক ধন্যবাদ আপু। আর কি কি প্রোডাক্ট থাকতেছে আপনাদের?
আর ছিল আমাদের এই যে তেল ছিল একটা, 21 থেকে 42 দিনে যদি চুল গজানো শুরু না করে সেক্ষেত্রে আমরা মানি ব্যাক ফেরত দিই।
জি, আচ্ছা, যাদের চুল পড়তেছে, বিশেষ করে যারা চুল পড়া নিয়ে টেনশন করতেছে, তারা এখানে আপুর এখানে আসতে পারেন। এটার সুবিধা কি কি?
জি, এটা চুল নতুন করে চুল গজাবে, চুল পড়া বন্ধ হবে, চুল ঘন কালো এন্ড মোটা হবে, ঘুম ভালো হবে।
এটার সুবিধা? আচ্ছা, এটার কোনো সাইড ইফেক্ট আছে আপু?
নো, এটা কোনো সাইড এফেক্ট নেই। আমাদের হারবালের কোনো প্রোডাক্টের সাইড এফেক্ট নাই।
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটা 2000 টাকা, বাট আজকে নিলে 2000 টাকা ছিল, 2000 টাকার প্রোডাক্ট ফ্রি,
বুঝলাম না, এটা দুই, ও আচ্ছা আচ্ছা,
buy one get one. চাইলে একটা কোর্স কমপ্লিট করতে পারবে, একটার সাথে আরেকটা ফ্রি।
একটার সঙ্গে আরেকটা ফ্রি।
জি জি, এটা আজকের জন্য না, মেলা উপলক্ষে।
এটা শুধু আজকের জন্য? না না, মেলা উপলক্ষে।
জি,
ওকে ওকে। আর কি কি প্রোডাক্ট থাকতেছে?
একটা লোশন আছে, এটা হচ্ছে গিয়া, এটাও বাই ওয়ান গেট ওয়ান, 950 টাকা একটার দাম, বাট আজকে আমরা এখন মেলা উপলক্ষে বাই ওয়ান গেট ওয়ান 1000 টাকা দিচ্ছি, 50 টাকা বেশি।
আচ্ছা জি, 1000 টাকা দিচ্ছেন।
এটা হচ্ছে গিয়া শরীরে কাটা ফাড়া, শুধুমাত্র জন্মদাগ ছাড়া সব দাগ দূর হবে।
আচ্ছা,
যাদের পেটে চর্বি বড়, চর্বি কমাতে সাহায্য করবে, মাতৃজনিত দাগ দূর করবে।
এটা স্কিনে কোনো প্রবলেম হবে না?
নো, কোনো প্রবলেম হবে না।
এটা মানে সার্টিফাইড, এটা সার্টিফাইড আছে?
5 বছরের বাচ্চা থেকে 60 বছর পর্যন্ত দিতে পারবে। নো, কোনো সাইড এফেক্ট নাই।
আচ্ছা আচ্ছা, এটা মানে স্বীকৃত আছে, বাংলাদেশ অনুমোদিত আছে, মানে ডক্টর থেকে অনুমোদিত আছে?
জি জি জি, নো, কোনো প্রবলেম হবে না।
স্কিনে কোনো প্রবলেম হবে কি? আচ্ছা ওকে।
আমাদের 5টা প্রোডাক্টে আমরা লিখিত সহকারে গ্যারান্টি দিব।
আচ্ছা
এগুলো রুম স্প্রে আছে, মাথায় স্প্রে, আরো ইলেকট্রনিক অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, এটা কিরকম, এটার কিরকম প্রাইস আপু?
এগুলো হচ্ছে ইলেকট্রনিক অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমরা কোনো ডিসকাউন্ট দিই না, বাট কিছুটা অনার করে দিই, 50% অনার করে দিই।
50% অনার করে প্রাইস কিরকম থাকবে?
এটা 900 টাকা, 901।
900 টাকা। অনেক সুন্দর, অনেক অনেক ধন্যবাদ আপু আপনাকে।
এই যে সাথে শাওয়ার জেলও আছে, একটা কিনলে একটা ফ্রি, 400 টাকা মাত্র,
একটা কিনলে একটা ফ্রি, 400 টাকা মাত্র।
400 টাকা।
ওকে আপু,
চলে আসবেন সবাই, আমার কাছ থেকেই নেবেন। ওকে।
ওকে গাইস, এটা তার্কিশ গ্র্যান্ড বাজার। এখানে অবশ্যই অবশ্যই আপনারা আসবেন। অনেক সুন্দর সুন্দর ঝাড়বাতি থেকে শুরু করে সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি। এখানে ওই যে টেবিল ল্যাম্পগুলো, এটার দাম মূল্য 12,000 টাকা। অনেক সুন্দর নাইস প্রোডাক্ট, অনেক সুন্দর। আপনারা যখন আসবেন অনেক সুন্দর লাগতেছে ঝাড়বাতিগুলো। এগুলো প্রোডাক্ট সব সম্পূর্ণ প্রাইস দেওয়া রয়েছে। এদিক থেকে এখানে অফার প্রাইস দেখতে পাচ্ছেন। এখানে এক পিস 150 করে, 3 পিস 400 টাকা। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। এখানে এক পিস 150, 400 করে। এগুলো অনেক সুন্দর। এগুলো মোটামুটি দেখা যাচ্ছে 150 করে এক পিস, 3 পিস 400 টাকা। এখানে এই পাশটায় যখন আসবেন এখানে অনেক সুন্দর সুন্দর ওয়ালমেট দেখতে পারবেন, অনেক সুন্দর। এগুলো হচ্ছে 3000 টাকা করে, অনেক নাইস। এগুলো হচ্ছে একটি 3000। মূলত তারা অফার প্রাইস দিচ্ছে।
এগুলো মোটামুটি অনেক সুন্দর অফার প্রাইস দিচ্ছে। এগুলো অনেক সুন্দর কিউট, আপনারা যখন আসবেন দাম করে নিতে পারেন। এগুলো হচ্ছে এক পিস 200 টাকা, 3 পিস 400 টাকা। এগুলো অনেক নাইস প্রোডাক্ট, আপনারা যখন আসবেন দেখে শুনে নিতে পারবেন। এগুলো সব তার্কিশ। চায়না বাজার এক্সপ্রেসের এই প্রোডাক্টগুলো বিভিন্ন অফার দিচ্ছে তারা। এখানে হচ্ছে এগুলো 250 একদম, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো হচ্ছে 200 করে, 200 করে। এদিক থেকে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে 400 করে, এক জোড়া 400। এখানে জুয়েলারি বিভিন্ন আইটেম দেখতে পাচ্ছি, এগুলো 350 টাকা করে। আর এখানে যে ঝুলাই রাখছে এগুলো 200 টাকা করে, এগুলো 200, এগুলো 100, একদম 150, একদম 300, একদম 400, একদম 100 করে। এগুলো 70 টাকা করে, এগুলো 250, এগুলো 150, বিভিন্ন রেঞ্জের আছে, 600 টাকা করে। এখানে দেখতে পাচ্ছি এই ব্র্যান্ডগুলো অনেক সুন্দর। এগুলো হচ্ছে কত করে? 250 করে, অনেক সুন্দর, 250 করে চায়না ব্র্যান্ডের এগুলা। এদিক থেকে যখন দেখবেন তখন এগুলো যেখানে প্রোডাক্ট দেওয়া আছে এগুলো 100 করে, অনেক সুন্দর, 100 টাকা করে জোড়া, অনেক সুন্দর, অনেক। এগুলো 200। এগুলো কত করে ভাইয়া?
ফিক্সড প্রাইস কোনটা? এগুলো 50 করে।
এগুলো এখানে যত আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব 50 করে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, অফার চলতেছে, আপনারা চলে আসেন।
এখন যে আইটেমগুলো আছে সব 50 করে। পাঁচটা নিলে একটা ফ্রি পাচ্ছে।
এগুলো 50 করে, 5টা নিলে একটা ফ্রি পাবেন, তো অনেক সুন্দর। তা হচ্ছে থাইল্যান্ডের বিভিন্ন রকম প্রোডাক্ট, জুয়েলারি থেকে শুরু করে মেয়েদের অসংখ্য প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
শেয়ার করে নিলাম, সমস্যা নাই।
ভেরি নাইস, অনেক কিউট লাগতেছে। How much?
আমরা বাঙালি।
এটা 550।
ওকে ওকে, কত করে?
550, 550, মেড ইন থাইল্যান্ড, সব থাইল্যান্ডের প্রোডাক্ট।
550। এটা 550, মেড ইন থাইল্যান্ড।
এটা থাই স্টল, এটা একই প্রাইস 550 টাকা।
এগুলো এটা কত? 550।
আমাদের ওখানে সবগুলি 550 করে।
এগুলো সবগুলো 550 করে দেখতে পাচ্ছেন, অনেক কিউট কিউট।
আবার এই চুড়িগুলো, হ্যাঁ, ওগুলো 350 আছে, 450 আছে, বিভিন্ন রেঞ্জের
এগুলো 350 করে, এগুলো হচ্ছে 450 করে। এই চুড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
বিনা করে।
এগুলো কত করে?
250।
250, 250 করে, অনেক সুন্দর। আপনারা চলে আসবেন অবশ্যই। আর এগুলো যে ব্যান্ডগুলো দেখতে পারতেছি এগুলো কিরকম?
এগুলো হচ্ছে 450 আছে, 350 আছে।
এগুলো কি জোড়া?
এগুলো পিস করে, সবগুলো পার পিস করে।
পিস পার পিস 450।
জি।
ওকে, অনেক সুন্দর। আর ভাইয়া ওই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছি ওগুলো কত করে পার পিস?
এগুলো হচ্ছে 850 করে, এগুলো হচ্ছে 750 করে।
এগুলো 750 করে, এগুলো 500। ওকে, অনেক সুন্দর।
এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের প্রোডাক্ট দেখতে পাচ্ছি, তারা কিরকম অফার দিচ্ছে। এক পিস অনেক নাইস, একটু খুলে দেখাই। এক পিস 150 করে। অনেক সংখ্যক প্রোডাক্ট দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে 200 করে। এগুলো কত করে ভাইয়া? হ্যালো ভাইয়া, এগুলো কত করে? এগুলো 200 করে। অনেক সুন্দর। এগুলো কত? এগুলো হচ্ছে 400 করে। এগুলো হচ্ছে এক পিস 500 করে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এক পিস 500 করে। ভাইয়া এটা কত?
না, এটা 300 টাকা, 300 টাকা,
200 টাকা, 300 টাকা। আচ্ছা, এখান থেকে দেখতে পাচ্ছেন এক পিস 550, এক পিস 500। অসংখ্য প্রোডাক্ট দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে এক পিস 300 করে। অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এক পিস 300 করে। এগুলো হচ্ছে, এগুলো কত ভাইয়া? এক পিস 300 করে। অনেক সুন্দর, ইউনিক। এগুলো কি লাইটিং আছে?
হ্যাঁ হ্যাঁ, লাইটিং আছে।
আচ্ছা, সাদাটাও অনেক সুন্দর করতেছে, তাই অনেক সুন্দর লাগতেছে।
এই যে এটা লাইটিং আছে, অন্ধকারে আরো ভালো বোঝা যাবে।
এক পিস 300 করে, অন্ধকারে আরো সুন্দর লাগবে। এগুলো হচ্ছে একদম 300 করে, অনেক সুন্দর। এদিক থেকে মেয়েদের পণ্যগুলো দেখতে পাচ্ছি, খুব সুন্দর অফার প্রাইস দিচ্ছে। এগুলো একদম 50 করে। অনেক কিউট কিউট প্রোডাক্ট, একদম 50 করে, অনেক সুন্দর। এগুলো কত করে ভাইয়া?
50 টাকা পিস,
50 টাকা পিস। এখানে যা প্রোডাক্ট দেখতে পাচ্ছি সব 50।
30 টাকা পিস।
কত?
এখানে সব 30 টাকা পিস।
এখানে সব 30 টাকা পিস, 30 টাকা পিস প্রাইস।
এগুলো অল সাইড, অল সাইড 30 টাকা পার পিস, 30 পার পিস, 30 পার পিস 30, যাই নেবেন 30।
এগুলো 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 30 পার পিস 30। অনেক সুন্দর। 5 পিস, এগুলো 50 করে পার পিস 50, পার পিস 30 করে।
এগুলো 50, এগুলো 50, এগুলো 50, এগুলো 50, এগুলো 50। এই যে আমাদের কাঁকড়া আছে, ভালো ভালো কাঁকড়া।
অনেক সুন্দর প্রোডাক্ট।
এই যে দেখেন দাদা, এই যে হ্যাঁ হ্যালো দাদা, এই যে দেখেন মাত্র 50,
এগুলো যারা দেখতেছি সম্পূর্ণ এগুলো পার পিস 30 করে। অনেক কিউট কিউট প্রোডাক্ট দেখতেছি, এগুলো পার পিস 30 করে, মাত্র 30, সব 30 টাকা প্রোডাক্ট।
30 টাকা, মাত্র 30 টাকা পিস। এগুলো 30, 30 টাকা মা, 30 টাকা। যাই নেবেন এই সাইড, অল সাইড 30, অল সাইড 30, যেটা নেবেন 30, যাই নেবেন 30।
অনেক সুন্দর offer চলতেছে, আপনারা চলে আসেন, যেটাই নেবেন সম্পূর্ণ 30।
লন, এই যে ঝুড়িতে রাখেন মা, ঝুড়িতে রাখেন, যাই নেবেন ঝুড়িতে রাখবেন। 30 টাকা, 30 টাকা।
এখানে যা কিছুই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ 30 টাকা করে।
এই 50 টাকা দাও, তুমি ব্যবহার করেছো এগুলা, 50 টাকা দাও।
এগুলো 30 টাকা করে, অনেক সুন্দর। এখানে প্রাইসগুলো দেওয়া রয়েছে 150 থেকে শুরু করে 100, আর নিচের গুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 30 করে।
আসেন আসেন আসেন, দেখেন কি লাগে আসেন আপুরা, ভাবিরা, ভাবি ভাবি সাজলে ভাই খুশি, আসেন এদিকে তাড়াতাড়ি।
এই পাশের গুলো কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে 50 টাকা পিস, এগুলো 50 পিস না, সরি, মানে 50 টাকা জোড়া, 50 টাকা জোড়া।
50 টাকা পিস জোড়া, 50 টাকা জোড়া।
এগুলো 50, এগুলো 50, এগুলো 50, এগুলো 50।
এগুলো 50 টাকা জোড়া। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
30 টাকা, 30 টাকা। এই জন্য তো বলছি ভাবি সাজলে ভাই খুশি, আসেন এদিকে তাড়াতাড়ি আসেন।
এই যে মাত্র 50 টাকা জোড়া, অনেক সুন্দর অফার চলতেছে,
30 টাকা, মাত্র 30, মাত্র 30,
অনেক সুন্দর নাইস, মাত্র 50 টাকা করে।
মাত্র 50। এগুলো 50, এগুলো 50, দেখেন এগুলো 50 আমাদের, এগুলো 100, এগুলো আমাদের 100।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। এগুলো 50 করে, এগুলো 50 করে, আপনি দেখতে পাচ্ছেন এগুলো 50 করে।
এই যে দেখেন কত সুন্দর ব্র্যান্ডের কাটা, এই যে দেখেন, এই যে 50 টাকা, মাত্র 50, এই যে মাত্র 50।
এই এগুলো কত করে ভাইয়া? 50, মাত্র 50। আপনারা অবশ্যই এখানে আসবেন। এগুলো 50 করে, মাত্র 50 করে একদম।
এই যে, এই যে মাত্র 50। 200 3 টাকা লাগলে আমাদের কাছে চলে আসেন, মাত্র 100 টাকা, 100 টাকা।
এগুলো কত করে ভাইয়া? মাত্র 100।
কত সুন্দর ব্র্যান্ডের কাটা কাকা, ব্র্যান্ডের।
আচ্ছা, অনেক নাইস। এগুলো হচ্ছে ব্র্যান্ডের কাটা, 100 করে।
এই যে দেখেন, সাউন্ড হবে ভালো।
এগুলো 100 করে।
এগুলো হচ্ছে মাত্র 150 টাকা।
এগুলো হচ্ছে 150 করে।
এগুলো মাত্র 150, দেখেন কত সুন্দর।
খুবই সুন্দর লাগতেছে, ইউনিক ইউনিক লাগতেছে, 150 করে, ভেরি নাইস। তো
এই যে ভাই ভাই ভাই, মাত্র 50 টাকা, মাত্র।
এটা হচ্ছে ক্লাসিক্যাল হোম টেক্সট। এখানে অফার প্রাইসগুলো কিরকম থাকতেছে শীতের পণ্যের উপর একটু দেখাই দেই। হিউজ পরিমাণ দর্শনার্থী আসছে। এখানে একটু প্রাইসগুলো দেখাই দিই আপনাদের। যেমন এখানে হোম টেক্সট, এটা হচ্ছে শোরুম মূল্য 3600, 400 টাকা ডিসকাউন্ট দিয়ে 3200 টাকা। তো এগুলো সুন্দর, অনেক অসংখ্য প্রোডাক্ট এদিক থেকে দেখতে পাবেন। অফার মূল্য চলতেছে হোম টেক্সট 1850, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 1650। এদিক থেকে এগুলোরও ডিসকাউন্ট দিচ্ছে, অফার প্রাইস চলতেছে, আপনারা চলে আসুন। এগুলো অনেক সুন্দর, 1850, 200 টাকা দিয়ে 1650 করে দিচ্ছে এদিকে। এগুলো হচ্ছে এক পিস চাদর 1950 টাকা, ছাড় দিয়ে 200 টাকা ছাড় দিয়ে 1750। অনেক সুন্দর লাগতেছে। এখানে যখন আসবেন এই কুশন কাভারগুলো অনেক সুন্দর সুন্দর। তারা এখানে এক পিস কুশন কাভার 250 টাকা, কুশন সহ 450 টাকা দিচ্ছে। এখানে টি টেবিলের কাভার 650 টাকা করে, খুবই সুন্দর। এই দিক থেকে হোম টেক্সটাইল, এগুলো হচ্ছে শীতের মধ্যে আপনারা ইউজ করতে পারবেন। 1250 করে ছাড়, সরি 12,050, 4000 টাকা ছাড় দিয়ে 8500। এদিক থেকে শীতের আপনারা দেখতে পাবেন অনেক কিছু প্রোডাক্ট। 7250, 750 টাকা ডিসকাউন্ট দিয়ে 6500। এখানে কাশ্মীরি অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখতে পাচ্ছেন আপনারা। এগুলোর প্রাইস সম্পর্কে আপনাদের একটু বলি। এ কিতনা প্রাইস হ্যাঁ? 800। ये কিতনা প্রাইস है? 1500, 1500 করে। এ লাইন কা 1500, 1500। এটা how much? 300। Okay, this one 500। অনেক সুন্দর, 500 করে। এরা name what's but Kashmir potli. How much? Only 500। Kashmir potli, এগুলো নিতে পারেন 500 করে। এটা how much?
ওকে, 2000 করে, অনেক ফুল ফ্লাওয়ার। ওকে, সুন্দর, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখতে পাচ্ছি এখানে। ব্যাগগুলো, ये नाम क्या है?
ये भी पोटली 300।
পটলি হ্যাঁ, 300,
This is 2500।
250,
350 नहीं, 2500, 2500।
2500।
This is the handmade, like this one.
Okay okay okay, nice, handmade.
This like another color. Handmade. Yes, nice.
এটা 2050 করে, এটা হাতে তৈরি করছে কাশ্মীরি প্রোডাক্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর।
Work, this is cushion cover. Runner,
কুশনগুলো কত করে এগুলো?
ये 3500 का है।
How much? 3500।
3500।
Okay okay okay, অনেক সুন্দর।
This is the lehenga one.
How much?
Which
How much? 500। Okay, O how much?
this is the back cover.
How much?
Banjara.
হ্যাঁ,
This is the Banjara, आपका 2500 का है।
বাঞ্জারা 2500 করে, অনেক সুন্দর প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
लेना है डिस्काउंट कर देगा, डिस्काउंट कर देगा।
এখানে কাশ্মীরি অনেক মেয়েদের শু দেখতে পাচ্ছি। Brother, hello brother, hello brother, how much?
ये सब 1600 करके।
1600, এটা 1600 করে।
ये लिए, हेलो,
How much?
ये सब हील में 1600, फ्लैट में लिएगा 1400।
1600। এগুলো 1400 করে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো অনেক 1400 করে ছাড় দিয়ে থাকতেছে।
आपका यूट्यूब देख के आएगा आरो 100 कम। आपका यूट्यूब का नाम बोलेगा 100 टका कम। Eid collection, made in Pakistan, ठीक है, मेड इन कराची।
Okay okay, এ প্রাইস কিতনা হ্যাঁ?
ये सब 1500 करके हील में काम।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা করে। বাচ্চাদের দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর। এগুলো কত করে প্রাইস ভাইয়া? এগুলো প্রাইস কিরকম? আচ্ছা, ইউটিউব থেকে আসলে ওরা বলতেছে মাত্র 600 করে। অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের, আপনারা যারা সোনামণিরা আছে এখানে 650 করে নিয়ে দিতে পারেন। এখানে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি, সিরামিক্সের জিনিসপত্র, এগুলো 120 করে ফিক্সড প্রাইস। এগুলো অনেক সুন্দর, এগুলোর বিভিন্ন প্রোডাক্ট ভেদে বিভিন্ন রকম দাম দিয়ে থাকতেছে তারা। আর এগুলো 120 করে, অনেক সুন্দর। এই পাশটায় দেখতে পাচ্ছি মেয়েদের অনেক সুন্দর পণ্য সামগ্রী, বিভিন্ন রেটের দিয়ে থাকতেছে তারা। এগুলো 100 টাকা করে, এই আংটিগুলো অনেক সুন্দর, সম্পূর্ণ প্রোডাক্ট দাম দেওয়া আছে। এগুলো হচ্ছে 100 করে, অনেক সুন্দর প্রোডাক্ট, একদম 300।
হ্যাঁ, যে ক্যালকুলেটর, এটা ক্যালকুলেটর।
এই দিক থেকে এগুলো যা দেখতে পাচ্ছেন আপনারা, একদম 300, যেটাই নেবেন 350 করে। এখানে সবকিছু দেয়া আছে দামগুলো, একদম 350 করে। মেয়েদের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট সামগ্রীগুলো, ভেরি নাইস। এগুলো হচ্ছে 250 করে, আপনারা যেটাই নেবেন 250 করে, প্রায় 250 করে। এগুলো হচ্ছে 200 করে। আপনারা কোনো অফার দিচ্ছেন?
এগুলো সব অফারের প্রাইস।
আচ্ছা, এগুলো সব অফারেরই প্রাইস, 200 করে।
এগুলো স্টেনলেস স্টিলের।
দিক থেকে হিউজ পরিমাণ প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলো হচ্ছে 250 করে প্রোডাক্ট, অনেক সুন্দর একদম। এখান থেকে আপনারা যেটাই নেবেন একদম 150 করে অফার প্রাইস দিয়ে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো একদম 150 করে, খুবই সুন্দর। আর উপরে দেখতে পাচ্ছেন একদম 250 করে অনেক সুন্দর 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 প্রোডাক্টগুলো। আপনারা যখন আসবেন এখান থেকে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। অসাধারণ। যখন ছোট ছোট বাচ্চারা আসবে তাদের জন্য এই যে বিভিন্ন রেঞ্জের গাড়িগুলো দেখতে পাচ্ছি। এগুলো কত করে প্রাইস?
এটা আপনার 750, এটা প্রায় 480 টাকা।
এগুলো প্রাইস কত? 480। অফার প্রাইস চলতেছে?
অফার প্রাইস এখনো দেওয়া হয়নি, তবে ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করতেছি আমরা।
আচ্ছা, এগুলো 480।
এমনিতে সবকিছু কমিয়ে দেওয়া হয়।
এগুলো কত করে? এগুলো কত করে?
এটা 350।
350।
তারপরে এই যে বন্দুক সব ডিজিটাল, এগুলো আপনার 1250, 1350।
এগুলো কত প্রাইস? 1250 করে। এখানে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট দেখতে পাচ্ছি। এগুলো কত করে ভাইয়া? এগুলো কত করে?
যেখান থেকে জানিব 120, এগুলো 150, এটি 200, 200, 250 টাকা পিস, এটি 200,
ওখান থেকে এগুলো 120, এগুলো 200, আর এগুলো
এটা পার পিস 50 টাকা করে।
পার পিস 50 করে, আর এগুলো সব 200 করে। অনেক সুন্দর। দর্শক, এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি, এখানে তারা কিরকম ডিসকাউন্ট দিচ্ছে কিংবা প্রাইস দিচ্ছে। এগুলো কত করে ভাইয়া?
1150 টাকা। এটা চায়না।
1150। অফার দিচ্ছেন?
আবার আপনার 50 টাকা পাবেন।
ও আচ্ছা, চাই না, 1150 করে।
1150।
অনেক সুন্দর সুন্দর, সবগুলো 1150।
সব রকম 1150 আছে, 150 আছে, 200, 300 আছে, সব আলাদা আলাদা প্রাইস আছে।
ও, প্রোডাক্ট ভেদে বিভিন্ন রকম। আচ্ছা, এটা কত করে?
এটা 600 টাকা, লাবুবু 600।
600 টাকা। অনেক সুন্দর, কিউট। এটা কত?
এই যে চায়না কলা আছে একটা সুন্দর, 900।
চায়না কলা, এটা 900 করে।
চায়না কলা এটা 900 করে।
আচ্ছা, অনেক। স্পাইডারম্যান কত করে ভাইয়া?
স্পাইডারম্যান এটা 250 টাকা, 250, বড়টা 600।
হ্যাঁ, 250, বড়টা 600। আচ্ছা, অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছি বিশাল মূল্য ছাড়, 150 করে তারা লিখে রাখছে। দেখি কোনটার দাম কিরকম, প্রোডাক্টের উপর ভিত্তি করে তারা প্রাইস দিচ্ছে। এগুলো হচ্ছে নাইস, অনেক সুন্দর লাগতেছে। এগুলো হচ্ছে অফার প্রাইস দিচ্ছে তারা 250 করে, সম্পূর্ণ অফার থাকতেছে সবগুলোর উপর। এগুলো হচ্ছে 250 করে অফার থাকতেছে সবকিছু।
150,
এগুলো হচ্ছে 150 করে, এগুলো হচ্ছে 250।
200, এটা 250।
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো কি কপার না অ্যালুমিনিয়াম?
Aluminium, aluminium, মেটালটাই অ্যালুমিনিয়াম।
aluminium. এটা হচ্ছে আপনার মেটাল অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে 350 করে। অনেক সুন্দর। এইদিকেও বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, 350, 250 বিভিন্ন আইটেমের, 150 জোড়া 150, আপনারা এ পিস 200 টাকা।
এটা আপনি 350, 250 বিভিন্ন আইটেমের আমাদের কাছে। 150 টাকা দিয়ে নেবে, 150। এই পিস 200 টাকা।
এখানে ফ্যামিলি অফার চলতেছে, এক সেট 3 পিস 550, 3 সেট 300, 1400 টাকা। একটু ভিতরে দেখাই দেই। অনেক তাহান টেক্সটাইল, শোরুম মূল্য 1150, আর ছাড় দিয়ে 950 করে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখা যাচ্ছে, স্পেশাল অফার চলতেছে। এদিক থেকে তাহান টেক্সটাইল, অনেক সুন্দর অফার মূল্য দেখতেই পাচ্ছেন আপনারা। এদিক থেকে মেয়েদের তাহান টেক্সটাইলের এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পূর্বের মূল্য 2250 করে ছিল, 300 টাকা ছাড় দিয়ে 1950 করে। খুবই সুন্দর সুন্দর। এদিক থেকেও দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর অফার দিচ্ছে তারা, 1950, 200 টাকা ছাড় দিয়ে আর 1750 করে ধরতেছে। এদিক থেকেও অফার মূল্য থাকতেছে তাহান টেক্সটাইলের 1750, দুই সেট কিনলে 2500 টাকা। এখন যারা আপনারা শীতের মধ্যে ব্লেজার ইউজ করবেন, এখানে তারা অনেক রকমের অফার দিয়ে থাকতেছে। গোল্ডেন অফার, স্টক সীমিত, বড় ব্লেজার 2250 করে। এপাশ থেকে বড় বড় ব্লেজার আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। গোল্ডেন অফার, স্টক সীমিত, বড় কোটি 1800 টাকা করে। এদিক থেকে বড় কোটিগুলো অনেক সুন্দর সুন্দর, এগুলো 1800 টাকা করে। নাইস। এপাশ থেকে দেখতে পাচ্ছি গোল্ডেন অফার, স্টক সীমিত, বড় ব্লেজারগুলো 2250 করে, অনেক সুন্দর। এই স্টলটা অনেক সুন্দর করে ডেকোরেট করছে তারা, হ্যাপি ডে। এখানে কিরকম অফার প্রাইস চলতেছে বা প্রোডাক্টের মূল্য কিরকম আমরা একটু দেখাই দেই। ভাইয়া এটার প্রাইস কিরকম?
এটা প্রায় 750,
750। অফার চলতেছে কি?
700 টাকা,
700 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে 700। ওকে, এদিক থেকে অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখতে পাচ্ছি। এটা প্রাইস কিরকম?
এটা প্রাইস 1200,
1200। অনেক সুন্দর, নাইস প্রোডাক্ট।
চায়না।
ভাইয়া এটা কিরকম প্রাইস?
এটা 550, 550।
550। অনেক সুন্দর তো। এটা কিসের প্রোডাক্ট? চায়না?
হ্যাঁ, সব চায়না।
চায়না, চায়না থেকে ব্যাগ কালেকশন থেকে শুরু করে মেয়েদের অসংখ্য প্রোডাক্ট দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে 200 করে, অনেক সুন্দর, 200 করে, এগুলো 200 করে। এখানে দেখতে পাচ্ছি 250 করে, এগুলো হচ্ছে 300। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো হচ্ছে 250 করে, অনেক সুন্দর। এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর প্রাইস দিচ্ছে তারা। এগুলো জোড়া 100 করে, অনেক নাইস, অনেক সুন্দর। এগুলো কত করে ভাইয়া? জোড়া কত করে?
জোড়া 150 টাকা।
জোড়া 150। এগুলো সব 150। এগুলো কত করে?
100 টাকা, এটা 100।
এগুলো 100 করে। আচ্ছা, জোড়া 100 করে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখতে পাচ্ছি, নাইস। এটা হচ্ছে 250 করে, অনেক সুন্দর। এখানে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে 300 করে, এগুলো হচ্ছে 300 করে। এখানে যা দেখতে পাচ্ছি সবকিছু 300 করে।
এগুলো হচ্ছে 150 করে, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। 150 করে, এখানে 100 করে আপনারা দেখতে পাবেন যখন এখানে আসবেন। আর বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট। ভাই এটার প্রাইস কিরকম? এটা 350 করে, অনেক সুন্দর লাগতেছে। গাইস দেখতে পাচ্ছেন বাংলাদেশ জেল কারাপণ্য, তারা জেলে বসে অনেক কিছু প্রোডাক্ট নিজের হ্যান্ডমেড তৈরি করছে তারা। আমরা একটু দেখাই দিই প্রোডাক্টগুলোর প্রাইস এবং ধরনগুলো। যেমন এটার প্রাইস, কাঠের কলমদানি, মূল্য 200 টাকা, নাটোর জেল কারাগার। এরকম অসংখ্য প্রোডাক্ট দেখতে পাবেন। এই যে একটা দেখতে পাচ্ছেন কাঠের টিস্যু বক্স, রাজশাহী কেন্দ্রীয় কারাগার, এটার মূল্য প্রায় 600 টাকা মাত্র। তো অনেক সুন্দর লাগতেছে। এই যে এদিক থেকে শুরু করে অনেক রকমের প্রোডাক্টই দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। বাংলাদেশ জেল ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগার, 350 টাকা মূল্য। এখানে যখন আসবেন আপনারা এই প্রোডাক্টগুলোর মূল্যগুলো দেখতে পাবেন, অনেক সুন্দর লাগতেছে। কাশিমপুর কারাগার থেকে এটা বিক্রয় মূল্য 1000 টাকা। এরকম অনেক সুন্দর সুন্দর পণ্য আপনারা দেখতে পাবেন। এটার মূল্য হচ্ছে 250 টাকা। এটা অনেক সুন্দর, এটার মূল্য দেওয়া রয়েছে 120 টাকা মাত্র। অনেক সুন্দর। তো অনেকগুলো এখানে প্রোডাক্ট, হিউজ পরিমাণ প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এখানে ব্যাগগুলো দেখা যাচ্ছে, মূল্য প্রায় 370 টাকা, জুট ফ্যাব্রিক্স, অনেক কিউট। এখানে দেখতে পাবেন, এটা কি একটু দেখি, এটা ফুড কাভার, এটা মূল্য 300 টাকা, নাটোর জেল কারাগার থেকে এটা আসছে। এরকম অসংখ্য প্রোডাক্ট দেখতে পাবেন, অনেক সুন্দর লাগতেছে। এই দিক থেকেও অনেক নাইস নাইস প্রোডাক্ট। এই পাশ থেকে এই যে কুলা দেখতে পাচ্ছেন, কুমিল্লা জেল কারাগার, এটার মূল্য 300 টাকা, অনেক সুন্দর। ছোটটাও দেখতে পাচ্ছি, এটার মূল্য 120 টাকা। এরকম ব্যাগগুলো দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ব্যাগ। এই দিক থেকে এই প্রোডাক্টগুলো অনেক কিউট করতেছে। এটার মূল্য 400 টাকা, এটা তো দেখাইলাম 1000 টাকা। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, এটাতে আপনি অনেক কিছু রাখতে পারবেন। এটার মূল্য হচ্ছে 200 টাকা মাত্র, অনেক সুন্দর। এগুলো সব হ্যান্ডমেড। এগুলো দেখতে পাচ্ছেন জোড়া কলমদানি, 350 টাকা মাত্র, অনেক সুন্দর প্রোডাক্ট।
এগুলো হ্যান্ডমেড তৈরি, 300 টাকা করে। অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখতে পাচ্ছি। এগুলো পুঁথি দিয়ে করা, 300 টাকা। ভাইয়া এটা একটু খুলে গেছে, রাখিয়েন তো।